বাহ, অসাধারণ হেড পজিশন, অসাধারণ, খুব সুন্দর স্ট্যান্ডিং। নাপ্তা ফেল স্ট্যান্ডিং যা আছে, নাপ্তা ফেল স্ট্যান্ডিং, স্ট্যান্ডিংয়েতে মন পুরো ভরে যাবে, এটুকু আমি বলতে পারি। তো পায়রাগুলো যদি আপনারা শখ করতে চান তো মাস্টারের সাথে কন্ট্যাক্ট রাখবেন, যোগাযোগ রাখবেন, বাড়িতে এসে একবার শখ করে। আমি সুব্রত, আর আপনারা দেখছেন Village Pigeon। ভিলেজ পিজনে সবাইকে স্বাগতম। আর যেরমভাবে আপনাদের কথা দিয়েছিলাম যে মাস্টারের বাড়িতে কিছু শখের জিনিস দেখাবো, সে শখের জিনিসগুলো আপনারা পারলে পরে শখ করতে পারবেন, কিন্তু মাস্টারের সাথে আপনাদের যোগাযোগ রাখতে হবে। সেই জন্য আমি আগে ধাড়িগুলো দেখিয়েছিলাম। তো আজকের সাথে তাদের বাচ্চা এক পেয়ার দু পেয়ার করে আছে, সেগুলোকেই শখ করাবো। আর পরে আপনারা এই বাচ্চাগুলো পরে পেতে পারেন। এখন এই মুহূর্তে এগুলো সব বুকিং হয়ে আছে, তো পরে আপনারা পেতে পারেন। তো সেগুলোকে আমি একবার ডেমো দেখিয়ে দিচ্ছি। তো আসুন বেশি কথা না বলে সেগুলোকে শখ করে দেবো। প্রথমে যেটা দিয়ে শুরু করলাম, একটা কালো পায়রা দিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কালো পায়রা কি পায়রা বলছি। এটা হচ্ছে, আর বলার কিছু নেই আপনাদের নতুন করে, কালো সবুজ। দেখুন ঠোঁটগুলো দেখুন। তো অনেকে ফোন করেছিলেন যে কালো সবুজ, কালো সবুজের জন্যে। দেখুন কালো সবুজ, এদের বাচ্চা আপাতত এখন রেডি নেই, দু পেয়ার তিন পেয়ার করে রেডি হয়ে হচ্ছে, এখন রেডি নেই।
বাচ্চা হচ্ছে নিয়ে চলে যাচ্ছে।
তো সব বুকিং হয়ে আছে, এগুলো এখন পাবেন না। আপনারা নাম্বার দেওয়া থাকবে মাস্টারের, তো মাস্টারের সাথে যোগাযোগ রাখবেন, পেয়ে যাবেন। এই যে পায়রা দুটো দেখুন। তো এই হাতেরটা আমার অনেকটা ছোট আছে, আর এটা একটু বড় আছে। আমি ছোট বাচ্চাটাকে অতটা বেশি ঘাঁটাঘাঁটি করব না, আমি বড়টাকে একটুখানি ধরে দেখব, ডিটেলিংয়ে যাব। আমি ছোটো বাচ্চাটাকে আমি স্ট্যান্ডিংয়ে রেখে দিচ্ছি আপাতত, আর আমার বাঁ হাতে যে এই পায়রাটা আছে এটাকে নিয়ে একটু দেখাচ্ছি। আচ্ছা, পায়রাটা দেখুন, পায়রা ফেস অফ বিউটি, পাঞ্জা। যে বলছিলেন কালো সবুজ, কালো সবুজ, অরিজিনাল কালো সবুজ দেখুন। এই হচ্ছে পায়রার গায়ের কালার, এই যে পায়রার গায়ের কালার দেখুন।
কিছু নয়, বাচ্চা পায়রা তো।
এখন কিছু আসেনি যদিও, যখন দশক কমপ্লিট হবে সবে তিন পর উঠছে, তিন পর ছোট, তবুও এক গেট আপ দেখলে আপনারা বুঝতে পারছেন যে কি কালো সবুজ আছে। এই যে ঠোঁট দেখুন, একেবারে ছোট্ট আর পাতলা ঠোঁট নয় কিন্তু এগুলো মোটা ঠোঁট দেখুন।
খুবই সুন্দর, এগুলো শখের জন্যে আছে। পায়রার পাঞ্জা দেখুন, একেবারে জম কালো পাঞ্জা, কালো পাঞ্জা। এগুলোকে আপনারা পাবেন, মাস্টারের সাথে যোগাযোগ রাখতে হবে, সবসময় রেডি হয়ে থাকে না, যখনই রেডি হয় তো বুকিং হয়ে থাকে। এই পায়রার জিভ দেখুন, জিভটা পুরো কালো আছে দেখুন। এরকম ডিটেলে কেউ দেখাবে না, ভিডিওতে কেউ দেখাবে না। আমি যতটা দেখানোর চেষ্টা করি আপনাদের, যাতে আপনারা যে ভালো জিনিস নেবেন, যেখান থেকে নেবেন ভালো জিনিস সব কিছু চেক করে নেবেন। একটা ভালো পায়রার বিশেষত্ব যেগুলো থাকে চেক করে নেবেন। এই আমি দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দিচ্ছি দেখুন। পায়রা দুটো দেখুন স্ট্যান্ডিং দেখুন, অসাধারণ স্ট্যান্ডিং। হেড শেপ দেখুন, একেবারে হেডটা দেখুন, যেটা একটু বড় হয়ে আছে হেডটা দেখুন, খুবই সুন্দর হেড। বাইরে ছাড়লে এটা আরও ভালো লাগতো দেখতে, যেহেতু এখন বাইরে ছাড়ছি না। বাহ বাহ বাহ, খুবই সুন্দর। আশা করি এরা যখন একটু বড় হবে তখন আপনাদের যদি শখ করাতে পারি, বা আমি নিজেও তখন শখ করতে পারি মাস্টারের বাড়িতে এসে, আমারও সময় হয় না এইসব জিনিস দেখার। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, হেড পজিশান দেখুন, অসাধারণ লাগছে। একটুখানি খুলে আমি দেখাতে বলবো, ছোটো বাচ্চাটাকে আমি বের করে দিই, শুধু ওইটাকে দেখাতে বলবো। বাহ, অসাধারণ হেড পজিশান, অসাধারণ, খুব সুন্দর স্ট্যান্ডিং। নাপ্তা ফেল স্ট্যান্ডিং যা আছে, নাপ্তা ফেল স্ট্যান্ডিং। স্ট্যান্ডিংয়েতে মন পুরো ভরে যাবে, এইটুকু আমি বলতে পারি। তো পায়রাগুলো যদি আপনারা শখ করতে চান তো মাস্টারের সাথে কন্ট্যাক্ট রাখবেন, যোগাযোগ রাখবেন, বাড়িতে এসে একবার শখ করে যাবেন। হেড দেখুন, এই যে পায়রা দুটো হেড, এটা নর আর এটা মাদা। দেখুন খুব সুন্দর কালদমা। এগুলো সব শখের ভিডিও, এগুলো সব বুকিং হয়ে আছে অলরেডি, এগুলো এখন পাবেন না। কন্ট্যাক্ট রাখবেন মাস্টারের সাথে, পেয়ে যাবেন পরে। বাহ, সুন্দর হেড, সুন্দর হেড, সুন্দর চোখ। এগুলো কপর হবে মাস্টার তবুও?
5 পর।
5 পর। 5 পরের পায়রার সাইজ দেখুন, এক হাতের থেকে বড় বড় সাইজের পায়রা, আরও বড় হবে। তো আমি একটাকে রিলিজ করে প্রথমে নরটা দেখি, তারপর মাদিটা দেখাচ্ছি। মাদিটাকে আমি অলরেডি ছেড়ে রাখছি। নরের ফেস অফ বিউটি, হেড দেখুন, উপর উপর নিচ কোথাও দেখে নিন, কোথাও ঠোঁটে একটু সামান্য পর্যন্ত কালো পাবেন না। আর চোখ এগুলোর পুরো ঘিয়ে কালার চোখ আসবে, একেবারে ঘিয়ে কালার চোখ আসবে। আর হেড শেপ, হেড মাথা খুবই বড় বড় সাইজের মাথা আর বড় সাইজের পায়রা। এই যে পায়রার ডানা দেখুন, কতটা বড় সাইজের ডানা দেখুন।
বেজেছে।
এগুলোকে বেজি শেপ বলে। আচ্ছা, এগুলোকে বেজি শেপ বলে। এই যে পায়রার ডানা, পায়রার তীরা দেখুন, তো তীরা সব বাঁধা হবে, কারণ উঠছে যেহেতু লেজ। লেজ দেখুন আগে পুরোপুরি কালো ছিল না, অল্প কালো ছিল, এই সাদা ছিল। দেখুন লেজ যেগুলো কাটা আছে দেখুন, বুঝতে পারছেন, ছটফট করছে খুব। তো আমি এর ছেড়ে দিচ্ছি। দেখুন লেজ দেখুন সাদা আছে, তারপরে কালো উঠছে সব। দেখুন নর মাদা দুজনেরই পুরো একই সেম হেড। দেখুন কালদমাগুলো আশা করি আপনারা অরিজিনাল ব্রিড পাবেন। আর এরকম কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই যে আগে থেকে পয়সা অ্যাডভান্স দিয়ে রাখতে হবে, তারপরে 3 মাস পরে তোমাকে পায়রা দেবো, এরকম কোনো ডুপ্লিসিটি নেই। থাকলে আমার কাছে মানে মাস্টারের কাছে থাকলে সঙ্গে সঙ্গে উনি বলে দেবেন যে হ্যাঁ আছে বা আমি দিতে পারবো। না থাকলে উনি বলবেন আমার অপেক্ষা করুন বা 2 মাস পরে আপনি আমাকে আবার ফোন করবেন, যখন পায়রা রেডি হবে তখন আপনাকে আমি দিতে পারবো। এমন কোনো ব্যাপার নেই যে আগে থেকে পয়সা দিতে হবে তারপরে আমি পায়রা আপনাকে 3-4 মাস পরে দেবো, এমন কোনো ব্যাপার নেই। ইভেন এরকমও হয়েছে আমাদের কাছ থেকে, মানে মাস্টারের কাছ থেকে পায়রা নিয়ে চলে গিয়ে বাড়িতে গিয়ে পয়সা দিয়েছে, এরকমভাবে মাস্টার ছেড়ে দিয়েছে অনেক পায়রা। মানে কথা না বললে আপনারা বুঝতে পারবেন না, আগে মানুষের সাথে কথা বলে দেখুন। এই পায়রার ডানা, এই 5 পর উঠছে, 1 2 3 4, এই 5 পর উঠছে, ভাইব্রেশন তো আছেই। আর যে পায়রার লেজ দেখুন, এই তীরা আস্তে আস্তে বাঁধছে, এরও সেম কেস, লেজ সবে উঠছে। দেখুন এই দেখুন লেজ দেখুন, এই একটা কাঠি কালো উঠছে, এগুলো সব বাঁধবে আপাতত 5 পর। আর মোটামুটি মাস দুয়েক পরে এর পুরোপুরি গেট আপ চলে আসবে আশা করি। এই দেখুন লেজ দেখুন, সাইডে দুটো ঠেলেছে, কালো উঠছে। এবার দুটোকে আমি ছেড়ে দেবো।
দরজাটা খুলে থাক।
কালদমাগুলো দেখুন, আশা করি ভালো মানের কালদমা পাবেন। আচ্ছা এই দুটো কি বাইরে ছাড়বো নাকি? বাইরে ছাড়লে উড়ে যাবে? বাইরে ছাড়ি, হ্যাঁ বাইরে ছাড়লে আমার মনে হচ্ছে ভালো। আশা করি ভালো মানের কালদমা পাবেন। কালদমা যারা খুঁজছিলেন, দামটা একটু বেশি হবে কালদমা, যে 2000 3000-এর মধ্যে থাকবে না, একটু বেশি হবে, ওর থেকে একটু বেশি হবে, কিন্তু ভালো জিনিস পাবেন।
অরিজিনাল ব্রিড পাবেন, ভালো জিনিস পাবেন। আর বাড়িতে এসে দেখে আপনারা পছন্দ হলে তারপরে নিয়ে যাবেন। এমন কোনো ব্যাপার নেই যে বাড়িতে এসছি বলে আপনাকে পায়রা নিতেই হবে, এমন কোনো ব্যাপার নেই। ব্যক্তিগত ব্যাপার, আপনার পছন্দ হলে আপনারা নিয়ে যাবেন, আশা করি ভালো জিনিস পাবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তো ফোন করবেন, সমস্যার সমাধান করার জন্য আমরা আছি, এটুকু আপনাদের বিশ্বাস দিতে পারি। এত লোক পায়রা নিয়ে গেছে, বেশি দিন হয়নি আমি ভিডিও করছি, বছর দুয়েক হচ্ছে। আশা করি কারোর কাছ থেকে এখনও কোনো বাজে
কমেন্ট পাইনি।
কমেন্ট পাইনি। কমেন্ট তো যারা ইউটিউবে ভিডিও কমেন্ট করে তারা তো সবসময় ভুলভাল কমেন্ট করতেই থাকে, ওইটা নিয়ে কোনো চাপ নেই। মানে যারা পায়রা নেই তাদের কাছ থেকে কোনো ফিডব্যাক, খারাপ ফিডব্যাক পাইনি, এটুকু আপনাদের বলতে পারি।
যারা নিয়ে গেছে
তো আসুন আরেক পেয়ার আপনাদের শখ করাবো, কালশিরা পেয়ার আপনাদের। তো আরেক পেয়ার আপনাদের সেট দেখাচ্ছি, এটাই লাস্ট সেট। তারপরে দুটো মাদা আছে আর একটা সিঙ্গেল নর আছে, সেটাকেই দেখিয়ে আমি শেষ করব। তো যে পেয়ারটা যে শখ করাচ্ছি এটা হচ্ছে কালশিরা নাপ্তা। কালশিরা নাপ্তার জন্য তো অনেকেই ফোন করেন সবসময়। তো মাস্টারের বাড়িতে যে নাপ্তার কোয়ালিটি আছে, আশা করি মানে আমার দেখা, আমার বাড়ির যে নাপ্তা দেখেছেন তার থেকে অনেক সুন্দর নাপ্তা, একেবারে ঘিয়ে কালার চোখ আর হেড শেপ, খাড়ান, বডি শেপ। আপনাদের যখন স্ট্যান্ডিংয়ে দেবো তখন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমার ডান বাঁ হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি আছে। দেখুন পায়রা, দেখুন অসাধারণ পায়রা দেখুন। তো প্রথমে নরটা দেখি, তার মাদিটা দেখাচ্ছি। নরের চোখ দেখুন, এগুলো সব শখের হচ্ছে কিন্তু সেলের জন্য থাকবে না এগুলো। দেখুন চোখ দেখুন, এগুলো পুরো ঘিয়ে কালার চোখ চলে আসবে একেবারে। এর বয়স বেশি হয়নি, নপর উঠছে। পায়রাটা আমি আগেও ধরেছিলাম, এসেই প্রথমে ধরেছিলাম। মাস্টার এটা কি পায়রা, পুরো টেডির মতন খাড়ান। এই যে পায়রার চোখ দেখুন, আর ঠোঁটগুলো লক্ষ্য করবেন, একেবারে পাতলা পাতলা ঠোঁট, সরু সরু। আর হেড বেশি বড় না এগুলো, চ্যাপটা হেডের ছোট্ট মাথা। এই যে ডানা, এই যে নয়ের কাঠি উঠছে দেখুন, এই যে নয়ের কাঠি উঠছে, এপারেও সেম নয়ের কাঠি উঠছে।
পালকগুলো সরু সরু একদম তলোয়ারের মতো।
আর এই পায়ের পাঞ্জা একেবারে লাল পাঞ্জা, লম্বা লম্বা নখ। তো আমি এটাকে ছেড়ে দিয়ে তারপরে মাদিটা দেখাচ্ছি।
কেন?
এই হচ্ছে মাদি, বাহ খুব সুন্দর।
এগুলো শখের জন্যে, তো ওই জন্যে আর বেশি আমি আর পুরো পায়রার ডিটেল কিছু দেখাচ্ছি না, শুধু চোখটা দেখিয়ে আর ডানাটা দেখিয়ে ছেড়ে দিচ্ছি। দেখুন এই যে পায়রার ডানা, এও সেম নকাটি উঠছে, লেজ কাটা ছিল, লেজ দাঁড়াচ্ছে, এই যে পায়ের পাঞ্জা, এগুলো 3 আঙুলের উপরে দাঁড়িয়ে থাকে। তো আমি ওই দুটোকে স্ট্যান্ডিংয়ে দিচ্ছি। দেখুন
নটটা খেললে গেছে
দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন, স্ট্যান্ডিং দেখে মাথা খারাপ হয়ে যাবে, মন খুশ, স্ট্যান্ডিং দেখে মন খুশ। পায়রাগুলো বডি শেপ দেখবেন একেবারে সরু। এগুলো যে নাপ্তা পায়রা, যে আমি বলেছি অনেক আগে থেকেই যে সরু বালা দিয়ে গলবে, হাতের যে বালা সে বালা দিয়ে গলবে, এটুকু গ্যারেন্টি আছে। দেখুন দাঁড়িয়ে থাকবে, দেখুন। তো এগুলো 3 আঙুলের উপরে দাঁড়িয়ে থাকে বেসিক্যালি। বাহ বাহ, খুবই সুন্দর। তো এদের বাচ্চা আপনারা পরে শখ করতে পারবেন, শুধু কি কন্ট্যাক্ট রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। ভালো জিনিস নিতে গেলে যোগাযোগ রাখতে হবে, সময় তো লাগবেই অবশ্যই, সময় তো দিতেই হবে, সময়টা তো মেন।
সময় দিতে হবে, সময়
কেউ আমায় বলবে না যে আমি একদিনে সব করে নিতে পারবো, একদিনে কোনো কিছু সম্ভব হয় না, বিশেষ করে এই পশু পাখির ক্ষেত্রে। তাদের সময় দিতে হবে, তাদেরকে বুঝতে হবে, তাদেরকে জানতে হবে, তারপরে আপনি ভালো জিনিস করতে পারবেন বা ভালো জিনিস শখ করতে পারবেন। তো সব কিছুর প্রতি একটু সময় দেবেন, ধৈর্য ধরবেন, আশা করি ভালো জিনিস পাবেন। তো আসুন আমি নেক্সট পেয়ার দিকে চলি। পেয়ার না, দুটোই মাদি আছে, সালারা টেডি, সে দুটোকেও দেখাবো। সালারা দুটোই মাদি আছে। তো আমি এদের বেশি আর চোখ, ঠোঁট, নখ, পাঞ্জা, ডানা কিছুতেই যাব না, শুধু আমি একবার ফেস অফ বিউটিটা দেখিয়ে দিচ্ছি ভালো করে আপনাদের। দেখুন ফেস অফ বিউটি দেখুন। আর এরা হচ্ছে প্রচুর ছটপটে, এক জায়গায় স্থির হয়ে দাঁড়াবে না। দেখুন ফেস অফ বিউটি, আমি দুটোকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এরপরে যে একটা সিঙ্গেল নর আছে ওটাকে আপনাদের ভালোভাবে দেখাবো। দেখুন এরকম পায়রা কার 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 আছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। যে নটটা দেখাবো সেই নটটার কথা বলছি, কার কার কাছে আছে ওরকম নর, ওরকম টাইপের পায়রা, তো আমাকে একটু জানাবেন। পায়রা দুটো ফেস অফ বিউটি, তো আমি দুটোকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দিলাম। দেখুন
হালকা খুলে দে।
স্ট্যান্ডিং দেখুন, বাইরে বেরোনোর জন্য ছটফট করছে, দেখুন দাঁড়িয়ে থাকবে। দেখুন পায়রা সালারা টেডির দুটোই মাদি বাচ্চা। যদি কারো কাছে সিঙ্গেল নর থাকে তো মাস্টারের সাথে একবার কন্ট্যাক্ট করে দেখতে পারেন, মাস্টার হয়তো দিতেও পারে, আমি শিওর নয় দেবে কি না, দিতেও পারে যদি কারো কাছে এরকম টাইপের নর থাকে ফুল শিরার উপর দিয়ে। বাহ! তো নেক্সট যে নটটার কথা বলছি সে এই যে নটটার কথা বলছি গোল্ডেন কাসুরি, তাই তো? গোল্ডেন কাসুরি। দেখুন পায়রার চোখটা দেখুন, সানলাইট চলে গেছে। বাহ, চোখটা কি কাসুরির ঠিক মতো নয় কি মাস্টার?
না না, কাসুরি, গোল্ডেন কাসুরি,
কাসুরির, কাসুরি গোল্ডেন কাসুরি
বাচ্চা পায়রা তো।
এখন বাচ্চা না?
হুম,
হ্যাঁ, লাল দানা আছে, হালকা লাল দানা আছে। চোখটা এইবারে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, যেহেতু এতদিন মানে বৃষ্টির মধ্যে ঘরেতে বন্ধ ছিল বলে চোখ ঠিকভাবে মানে সানলাইট পায়নি বলে ওই জন্য এবার আস্তে আস্তে লাল হচ্ছে চোখটা। বাহ! এর মানে কি করে মানে লোক বুঝবে যে এটা গোল্ডেন কাসুরি এরকম হয়?
এটা তো গোল্ডেন কাসুরির মেন, এটা গোল্ডেন বিট কালার,
মানে কীভাবে লোক চিনবে কীভাবে? মানে এই এটা গোল্ডেন কালার মানে গায়ের এরকম উপরে ফুল শিরার টাইপের মানে পুরো।
গোল্ডেন কালার, এটা তো গোল্ডেন কালার। হুম হুম হুম, গলার ঝর্ণাটাও গোল্ডেন হবে, লেজও গোল্ডেন হবে।
আচ্ছা, লেজও গোল্ডেন হবে।
হুম,
আর ডানায় যদি এরকম আসে ওটা কোনো চাপ নেই, মানে আসতেও পারে, আসবে।
না ওটা ওটা আসবে। হুম হুম
বাহ! আর লেজটা পুরো এরকম পুরো কাশ্মীর কালারের মতন আসবে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, লেজ দেখুন পুরো কাশ্মীর কালার, গোল্ডেন কাসুরি। এই যে পায়ের পাঞ্জা, ঠোঁটটা কিন্তু একদম পাতলা,
হুম, কাসুরি তো ঠোঁট পাতলা যায়।
আর নোকের কালারও কিন্তু একদম পুরো সেম, গায়ের কালারের যেরকম সেরকমই, পুরো পুরো কালো নয় কিন্তু, আর পুরো ধূসর কালারও না, পুরো গায়ের নোকের কালারের সাথে একদম গায়ের কালার মিলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে।
হুম, সব মিলে, ঠোঁট ফোঁট সব মিলে। ঠোঁটও দেখ কালো নয়।
ঠোঁটও কালো না, হ্যাঁ ঠোঁটও কালো না, ঠোঁটও পুরো এই গায়ের কালারের মতনই। আচ্ছা, এরকম মাদি যদি কারো কাছে থাকে, মাদি আছে তোমার কাছে?
মাদি আমার কাছে একটা হয়েছে,
আচ্ছা,
মাদি বাচ্চা হয়েছে, বাঁচাতে পারবো কি জানি না।
যদি এরকম কারো কাছে মাদি থেকে থাকে তো মাস্টারকে কমেন্ট করে, মানে আমার ভিডিওতে কমেন্ট করে বলবেন দাদা মাদি আছে এরকম পুরো সেম, তো সেটাকে আমরা কালেক্ট করার চেষ্টা করব। যদি মাদি কারো কাছে এরকম থেকে থাকে পুরো সেম সেম জিনিস, সেম চোখ, সেম ঠোঁট, সেম নোখ, লেজের এরকম যেরকম ঝর্ণা আছে বলছি মাস্টার, যে গলায় যেরকম কালার আছে, লেজের কালার সব যদি পুরো সেম হয় তারপরেই আমরা সেরকম একটা মাদি নেবো। যদি থাকে কারো কাছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য, এইভাবে আমাকে সহযোগিতা করে যাবেন। তো এটাই শেষ পায়রা ছিল, শেষ নর। তো আমি এটাকে স্ট্যান্ডিংয়ে দিয়ে ভিডিওটা আজকের এই পর্যন্তই করলাম।
কোনো পায়রা তো ধরা হয় না, যার জন্য এত ছটফট।
পায়রা কবে ঢোকার জন্য ছটফট করছে। আর ভিডিওগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। যদি কিছু ভুল বলে থাকি সেটাকেও বলবেন যে ভাই তোমার এটা ভুল হচ্ছে। তো এই বলে ভিডিওটা এই পর্যন্তই করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন আর সবার পায়রা সুস্থ রাখবেন।